দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছি আফতাবগঞ্জের হাটে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে কিন্তু পুরোটাই শনিবার দর্শক, ৭ ডিসেম্বর ২০২৪। আর আপনাদের একটু দেখাবো আমরা শাহিওয়াল জাতের গাভী গরুগুলি বাচ্চা সহ কেমন দরে বেচা কিনা হচ্ছে।
বেটি বাচ্চা ভাই।
শাহ আলম ভাই কিন্তু অলরেডি টানাটানি শুরু করে দিয়েছে। এই যে এই গাভীটি কিন্তু
না, এই কারণে তো দেখো ভাই, এটা পরে জন্মের হিসাব করবে নাকি?
হাট থেকে সবচেয়ে উঁচা গাভী এটা।
হ্যাঁ,
বাচ্চা কি বেড়া না বেড়ি? এটা বেটি বাচ্চা।
বেটি বাচ্চা।
বয়স কেমন ভাই? ৭ দাঁত। ৭ দাঁত বয়সের গাভী কিন্তু দর্শক, উঁচা পাচা বেশ ভালো। আর শাহিওয়াল জাতের গাভীর কিন্তু একটু দুধ কম হয়, দুধের ধারণা কিন্তু আমরা দিচ্ছি না, ৩-৪ লিটার দুধ আসতে পারে, তার বেশি হবে না কিন্তু। গাভী কিন্তু উঁচা পাচা ভালো আছে
না, এইবার ঘুরে ভাঙি কও, 90 ভাঙিয়ে না কও।
দর্শক। শেষে কিন্তু ১,০২,০০০ চাইছে, ৯০ ভাঙে একটু জায়গা চাই। ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে?
না না, 90-র বাড়ি যান না। না, বাচ্চাটা নাগাল তো দেখি।
৬ দাঁত বয়সের গাভী দর্শক, সঙ্গে কিন্তু বেটি বাচ্চা। আর গাভী কিন্তু মোটামুটি বিগ সাইজের শাহিওয়াল, মানে হাটে যে কয়টা গাভী আসছে মোটামুটি কিন্তু এটি আজকের বাজারে বড় গাভী দর্শক।
দিছেন দিছেন, যাও। না, তেলি পাইবে
৯০ ভাঙে আপনি।
জি ভাই,
আর শেষে কত চাইলে আপনার থেকে?
উনি 90 পার হয়েছে বলতেছে।
একটু পার উপরে না ভাই? কি কিনলেন না এটা বিক্রি করতে নিয়ে আসছেন? এটা কার? এটা এটা বাচ্চা কি কাটে বিক্রি হয়েছে নাকি? বড় ভাইয়ের নাকি এটা? ওইটা আপনার? এটা বড় ভাইয়ের। বেচা কিনে হলো না
না, বেচা কিনা হয়নি।
আজকে তো ঢিলা ঢালা বাজার না?
ওটা খালি গাই।
ও বাচ্চা নাই?
না, ওটা বাচ্চা নেই,
বাচ্চা কি কাটে বিক্রি করলেন না বাচ্চাই নাই?
ওটা বাচ্চা নাই।
বাচ্চাই নাই না? কত আজকে কেমন টার্গেট? মোটামুটি ৭০ বলছে।
70 দাম করে,
কত চাইছেন শেষে?
75 চাইছে।
৭৫। দর্শক এই যে বাচ্চা ছাড়াই কিন্তু ৭৫ শেষে চাওয়া পাওয়া, ৮ দাঁত।
বাড়ি মুখে যাবা লাগে এলাই ভাই, বেলায় বাড়ি যাওয়া যাবে।
শেষে 95 কিন্তু চাই দর্শক।
10 টাকা চাও না বাবা না
আজকে তো বাজার খুব একটা ভালো না চাচার, না? অনেক গরু তো এখনো দেখি। ভাইদের গাভিও কিন্তু ক্লোজ দর্শক, বাচ্চাও ক্লোজ। এটা বেটি না বেটা ভাই? এটা ফ্রিজিয়ানের বেটা বাচ্চা।
বারবার
দুধ কেমন পাওয়া যাবে ভাই এটার?
দুধ একবার 3 3.5 হবে।
3 3.5 লিটার। আচ্ছা, কাস্টমার ভিড়ে গেল, আমরা তথ্য একটু পরে দিচ্ছি এটার।
কিরে কাটা দাম চাইলি
এই যেখানে একটা কিন্তু দেখাশোনা হচ্ছে, ষাঁড় বাচ্চা কিন্তু
ভালো দেখি তো দাম দিছ।
তুই তো বেঁচে খাবো।
যাও যাও যাও, একটা ভাই একটা কথা কইছে, যাও যাও।
4000 দিবি, যা 4000 দিবি, যা
চাওয়া চাই নাই আর এটি ভাই একটা কথা কইছে, তৃতীয় পক্ষ যাও।
দর্শক। হ্যাঁ, তৃতীয় পক্ষে কিন্তু ভাই 4000 পর্যন্ত উঠে গেছে।
দুটা বেচলাম ভাই।
বিক্রি শেষ মোটামুটি। বাজার ভালো পাইছেন তো আজকে না?
ওই আছে কোন রকম ব্যাপার।
মানে ঠিকই আছে না এই আর কি।
হয় হয় হয়।
ভাইয়ের কালেকশনে কিন্তু সুন্দর সুন্দর গাভী বাচ্চা থাকে।
রাখাল বন্ধু বেটা,
এই তো ভালো আছি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনার গাভী ওড়াচ্ছি। বয়স কেমন?
এটা 6 দাঁত, 6 দাঁত বা
বয়স কেমন এটা? 6 দাঁত। বাচ্চা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা বাবা।
ভাই
বাচ্চা ভাই বাচ্চাটাও ভালো আছে।
দাম দিচ্ছেন নাকি? আপনিও দাম দিচ্ছেন নাকি এটার?
না আমার এই গরু
ও আপনারই গরু। আচ্ছা, কত সর্বোচ্চ কত বলো এটা মোটামুটি?
93 94 হয়।
94 দিচ্ছে। 94 দেন নাই।
না না 100 ভাঙ্গি বেশ আসে না, দাঁতের গরু তো 4 দাঁত আসলো, 6 দাঁত হবে।
দাঁতের গরু, বয়সে 6 দাঁত হয়েছে দর্শক, বয়সে ভালো, যার ফলে কিন্তু ছাড়তে চায় না।
হ্যাঁ বাচ্চা ভালো, গরু ভালো, গরু মডেল কি বেটা?
ষাঁড় বাচ্চার সঙ্গে একটা আছে।
ও ভাই ভালো, দামও তো ভালো চাচ্ছেন, 10 টাকা তো কমাচ্ছেন না।
গরু গোড় আগাল মাতাল দেখতো গরুটা ঠিক আছে না নাই? না ভাই, এলা গরু কয় টাকা করে বেচা হয়েছে তুমি জানেন তো?
তোমার চেহারা সুন্দর, গরুও সুন্দর।
বোঝা গেছে? এলা গরু কয় টাকা করে বেচেছে তুমি তো জানেন।
ও ভাই শোনে ঠিক আছে, বাজার নাই যে,
এখন তো বাজারটা নাই। এলা গরু কয় টাকা করে জানা বেচা হয়েছে জানা? গরু মডেল কি?
বাজার নাই।
এ ভাই গাই মেলা আছে ভাই, গরু সব মডেল মাথা সব গরু মডেল কি আছে সেটা দেখ।
সালাম ভাই, কত বললেন আপনি শেষে?
দুধ আছে না না দেখ, বাচ্চা আছে না না দেখ।
ও ভাই এটা এলাই বিলে করা যাবালাই ভাই, এটা পানিপত্র আছে।
একটু পরে। আচ্ছা, চাইছে কত?
উনি 5 চাইছে
1,05,000 না 95?
না, 1 লাখ 5।
1,05,000। আচ্ছা আচ্ছা আচ্ছা, কাস্টমার আছে কিন্তু 2-3টা, তারপরে কিন্তু দামটা বিলা করতে চায় না। তবে যেটুকু জানলাম মোটামুটি কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম বিলা করা যাবে না।
এটা হাট তো মানে কাস্টমার আছে তো। হ্যাঁ হ্যাঁ করে যাবে না।
দাও এলাও দাও।
94 পর্যন্ত কিন্তু দাম দিয়েছে দর্শক, শর্টকাটে যেটা বুঝতেছি আমরা। 94, 94 বলছে না 74?
হ্যাঁ
কোনটা?
না, উনি মারি কোটি 95 দাম আছে।
95 চাইছে। আর আপনি 90।
হ্যাঁ আমি 90 কেজি।
আচ্ছা আচ্ছা, 90 পর্যন্ত কিন্তু দাম দিল দর্শক।
এটা বেটা বাচ্চা, কিন্তু গরু হিসেবে ওটা বড়।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা, ওটা বেড়ি বাচ্চা হলো, গাভী অনেক বড় না? অনেক অনেক বড় গাভী।
হ্যাঁ গাভী অনেক বড়।
এই পাশে কিন্তু একটা ষাঁড় বাচ্চা। ভাই ভালো আছেন? ভাইয়ের হাতে কিন্তু সুন্দর একটা গাড়ি। বয়স কেমন ভাই এটা? ৮ দাঁত না? ৮ দাঁত বয়সের গাভী। ভালো আছেন? আচ্ছা হোক। চাচা কি নিজের লোক না দাম দিচ্ছেন?
না, হারা হারা করে
কত বলে ভাই বাজার এটা সর্বোচ্চ দাম?
ভাঙিয়ে ভাই,
১০০ ভাঙের সবাই ১০০ ভাঙাতে আসবেন না? আসবেন?
ভাঙি তো হারাই পাইনি ভাই।
ষাঁড় বাচ্চা ছিল দর্শক সঙ্গে একটা, আর ৬ দাঁত থেকে কিন্তু ৮ দাঁত বয়স হয়ে গেছে। ১০০ ভাঙে বলে, ১০০-র উপর বেচা কিনা। এখানে একটা কিন্তু দেখাশোনা হচ্ছে, এটিও ষাঁড় বাচ্চা। চাচা ৮ দাঁত এটা? ৮ দাঁত বয়সের গাভী। এটিরও কিন্তু দেখাশোনা হচ্ছে। শাহ আলম ভাইকে কিন্তু দেখছি এখানে। এবার কত এটা কত বলে, চাইছে কত?
1,08,000।
১,০৮,০০০। ১ লাখ ভাঙে কোনো গরুই নাই নাকি আজকে বাজারে?
চাওছে ভাই, চাইবা নাই চাইবে।
লাখ ভাঙে কিন্তু দিতেই চায় না, লাখ ভাঙে কিন্তু আসতে চায় না দর্শক, লাখের ওই পাশে। আর সুন্দর সুন্দর কিন্তু মাঝারি সাইজের শাহিওয়ালগুলি বেশ ভালো ছিল দর্শক গরু আজকে। এখানে দুইটা কিন্তু আমরা দেখি। এটাও কিন্তু ক্রসের একটা ষাঁড় বাচ্চা। দাম বলছে নাকি ভাই? কত বলছেন সেটা? ৮৫। চাইলো কত? ১৮৫। বয়স ২ দাঁত মনে হচ্ছে না? ৪ দাঁত বয়সের গাভী দর্শক। মোটামুটি কিন্তু ভালো ভালো গরুর আমদানি আছে দর্শক সব মিলিয়ে।
ও ভাই বাচ্চা শুচ্ছি কেন ভাই? কয়দিনকার ভাই?
এটা ক্রসের গাভী বাচ্চা দর্শক। বেটা না বেটি ভাই এটা?
বেটি বয়স কি ভাই?
বেটি বাচ্চা। ৬,০০০ থেকে ৮।
ছোট করে দাম কত ভাই? ও ভাই এনকে করে আবার দেন না ভাই, 80 কাটি কো ভাই। হ্যাঁ ও ভাই বাড়ি দেন না, মানুষের বাড়ি দিলে হবে না ভাই।
৮৫-৮৬ বলে দর্শক, মনে দাম দিচ্ছে।
ও ভাই না 80 ভাই তো ভাই। দুধ কটা পাওয়া যাবে ভাই? তিনটে।
দুধ কিন্তু ৩ লিটার আছে, মাঝারি সাইজের ক্রসের গাভী দর্শক এটা।
নিয়ে আসি করে দিলে হবে? হ্যাঁ, ওটা একটা কথা বলবো ভাই, কিনে কাটলে গরু বেচা হয় না ভাই।
এক ২,০০০ কম দিবেন এই তো, কিন্তু ওরকম দেওয়া যাবে না।
আচ্ছা আলম ভাই, নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
জি ভাই, 01728 360 734।
01728 360 734। দর্শক মোটামুটি কিন্তু গাভী হাটি থেকে এই পর্যন্তই। ভালো থাকবে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।